মানুষের মতো দেখতে এক এলিয়েন একটি জলপ্রপাতের ধারে দাঁড়িয়ে এক আশ্চর্য রকমের কালো তরল পান করে। এর মধ্যেই তার শরীর গলে গিয়ে ওই জলে পতিত হয়। এই দৃশ্যের মাধ্যমে বোঝানো হয়েছে এই এলিয়েনের ডিএনএ থেকেই পৃথিবীতে মানব জাতির সূত্রপাত ঘটেছে। এখান থেকে সিন শিফট হয় দু হাজার উননব্বই সালে। প্রত্নতাত্ত্বিক এলিজাবেথ শ এবং তার বয়ফ্রেন্ড চার্লি হলওয়ে স্কটল্যান্ডের একটি প্রাচীন গুহা থেকে দেওয়ালে খোদাই করা কিছু চিত্র আবিষ্কার করে। এলিজাবেথ চার্লিকে এই মুহূর্তেই জানায়, খুব সম্ভবত ওই বড় আকৃতির প্রাণীগুলি আমাদের ইশারা করছে ওই গ্রহগুলিতে উপস্থিত হয়ে তাদেরকে খুঁজে বের করার জন্য। পৃথিবীর বিভিন্ন রকম ঐতিহাসিক স্থানের শিলালিপি থেকে এই একই চিত্র বহুবার দেখতে পাওয়া গেছে। বর্তমান টাইমে তাদের উচিত ওই গ্রহে উপস্থিত হয়ে তাদের সৃষ্টিকর্তাদেরই খুঁজে বের করা। তাদেরকে সাহায্য করে একটি কাল্পনিক প্রযুক্তির কোম্পানি ওয়েল্যান্ড কর্পোরেশন। ওই কোম্পানির সিইও বয়স্ক পিটার ওয়েল্যান্ড মনে করে এলভি টু টু থ্রি নামক ওই গ্রহতে উপস্থিত হতে পারলে তারা হয়তো তাদের সৃষ্টিকর্তাদের দেখা পাবে। যদিও পিটার ওয়েল্যান্ডের পার্সোনাল আরও একটি উদ্দেশ্য আছে ওই গ্রহতে উপস্থিত হওয়ার। তো এই মহাকাশযানে ডেভিড নামক একজন অ্যান্ড্রয়েড বাদে প্রায় সকলেই ক্রায়োজেনিক স্লিপে রয়েছে। তার থেকে তারা যে গ্রহের উদ্দেশ্যে রওনা হচ্ছে সেটা অন্য সৌরমণ্ডল।